Good morning friends, welcome back to my channel S B family. চলো আরেকটি নতুন সকাল। আজকে হচ্ছে চার তারিখ আর বুধবার, হ্যাঁ চার তারিখ বুধবার। তো আজকে সকাল শুরু হয়েছে, অনেকক্ষণই হয়ে গেছে, এখন অলমোস্ট দশটা বাজে। হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে চলে গেছে। আমার ঘরের বিছানাপত্র সব ঝাড়াঝাড়ি হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে গুড মর্নিং বলতে এলাম, যেহেতু বারোটা বাজেনি তো সেহেতু গুড মর্নিং বলা যেতেই পারে। তো দশটা বাজে, এই যে আমার ব্যালকনি থেকেই তোমাদেরকে গুড মর্নিংটা বললাম। হ্যাঁ, এই যে ব্যালকনি থেকে। তো চলো তোমাদের দেখাই, এই যে মোটামুটি আমার বিছানাপত্র সব ঠিকঠাক করা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড কি করেছে জানো? আজকে আসলে তো বলতেই হবে, দাঁড়াও দেখাই তোমাদের। দেখো এই নতুন বিছানার এই বেডশিটটা কিনেছি নতুন, হ্যাঁ দেখো আয়রন করতে গিয়ে আয়রন করতে গিয়ে দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ, আয়রন করতে গিয়ে ওই নতুন বেডশিটটা আমার দিয়েছে। মনটা খারাপ হয়ে গেল। সকালবেলা বিছানা বিছানাটা যখন আমি ঝাড়তে গেছি তখন দেখছি ওইখানটা পুড়ে পুড়ে গেছে। আগের একটা বেডশিটও কিন্তু এইভাবে নষ্ট হয়েছে। এ নিয়ে দুটো হলো, এ নিয়ে দুটো হলো। তো চলো তোমাদের দেখাই আজকে আমি মাসি কি রান্না করেছে। হ্যাঁ, আজকে রান্নাটা দুপুরবেলা আমি তোমাদের দেখাবো, কারণ আগের দিন মানে কালকে দুপুরবেলা বলেছি যে দেখাবো দেখাবো, বাট তোমাদের দেখাতে আমি ভুলে গেছি। তো চলো এই ফ্রন্ট ক্যামেরা করেই দেখাই। এখানে আছে ভাত, এই দেখো ভাত, ঠিক আছে। এইখানে আছে এই যে, ও খোলা এয়ারে আটকে গেছে, ডাল। আচ্ছা, এখানে আছে বোম্বার চিকেন। আচ্ছা, আর এইখানে আছে আমার জন্য এই পালং শাক বোধহয় এটা, হ্যাঁ পালং শাক, পালং শাক। আর এই যে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ দু পিস। আর হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে, ঠিক আছে, হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম আজকে দুপুরের যা কিচেন রান্না হয়েছে। আমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, মাসি কাজ করে বেরিয়ে চলে গেছে। এখন আমি যাব স্নান করতে। আমার আর একটা যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিডিওটা আমি আপলোড করলাম, সকাল থেকে এইগুলোই করলাম। করার পর একটু ব্যায়াম ট্যাম করলাম, হ্যাঁ একটু ব্যায়াম ট্যাম করলাম, করে এই দেখো সিঁড়িতে বসছি, একটু ব্যায়াম ট্যাম করলাম। করার পর এই বিছানাপত্রগুলো ঝাড়াঝাড়ি করলাম। এখনও গাছে জল দিইনি, গাছে জল দেবো। গাছে জল দেওয়াটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না, এই কারণে প্রতিদিনই গাছে জল দিতে হয়, আর একই কাজ প্রতিদিন আমার দেখাতে ভালো লাগে না। আজকে যেটা করব ঠিক করেছি সেটা হচ্ছে মাসির সিঁড়িটা ডেলি মুছে, এই চার ভাঁজ সিঁড়ি, টোটাল বাহাত্তরটা সিঁড়ি, বাহাত্তরটা না কতটা যেন, একষট্টি না বাহাত্তর এরকম কিছু একটা সিঁড়ি হবে, গুনেছিলাম একদিন। তো যাই হোক, আমি তো একসাথে এতগুলো সিঁড়ি পারবো না, তো একটা ভাঁজ ভাবছি মুছবো, কারণ এই সিঁড়ির যে এইটা দেখো, এই যে এই গ্রিন কালারের বা ডিপ গ্রিন কালারের যে এই পোর্শনটা, এইটা না মাসি মোছে না, এই উপর পোর্শনটাই মুছে নিয়ে চলে যায়। তো এইগুলো একটু পুছবো, আর পুছলে এত চকচক চকচক করে না। তো আমার এটা দেখছিলাম, ভাবছিলাম কালকে যে এটা একটু মুছতে হবে, কারণ মাসি তো ভালো করে ওইভাবে মুছে না, তাড়াতাড়ি করে উপর পোর্শনটা মুছে দিয়ে চলে যায়। তো সিঁড়িগুলো একটু বেশ একটু শ্যাম্পু দিয়ে, একটু জলের মধ্যে শ্যাম্পু দিয়ে তারপরে কাপড় দিয়ে মুছলে একদম শাইনিং, প্রচণ্ড শাইনিং করে। আর এমনিই আমার দেখো প্রায় পনেরো বছরের বাড়ি, এমনিতে সিঁড়ি টিড়ি সব পরিষ্কার আছে, সিঁড়ি টিড়ি কোনো কালো ছোপ পড়েনি। আমাদের পরে বাড়ি করেছে, সামনের বাড়িটা দেখলাম আমাদের পরে বাড়ি করেছে, তাও ব্যালকনি থেকে যখন ব্যালকনি থেকে ওদের মেঝেটা দেখি কালো কালো ছোপ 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 হয়ে আছে, কত পরে বাড়ি করেছে আমাদের। তো আমাদের যে মার্বেলের মিস্ত্রি কাজ করেছে, আমাদের মার্বেলটাও খুব ভালো ছিল, আর মিস্ত্রিও যে কাজ করেছে না, দারুণ মিস্ত্রি কাজ করেছে। মানে যখন নতুন বাড়িতে ঢুকি না, মনে হচ্ছে আয়না একদম, এত সুন্দর মার্বেলের মিস্ত্রি। সবাই কিন্তু সব রকমভাবে মার্বেল সুন্দর করে সেটিং করা, তারপরে ফিনিশিং দেওয়া, এগুলো ব্যাপার থাকে। তো এদের বাড়ির তো দেখলাম উল্টো দিকের যে বাড়িটা দেখাবো তোমাদের আমি কখনো জুম করে, যে এদের আমাদের বাড়ি করার প্রায় পাঁচ বছর পর বাড়ি করেছে। তার ব্যালকনির যদি তুমি মার্বেলটা দেখো, এদেরও কাজের লোক কাজ করে, তো কাজের লোকেরা তো জানো আমার এই সিঁড়ি টিড়ির ধারগুলো ওই ন্যাকড়া দিয়ে ছ্যাড়াত ছ্যাড়াত করে ন্যাকড়া দিয়ে করতে করতে সিঁড়ির কিনারাগুলো আমি সব স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করেছি জানো। দাঁড়াও তোমাদের দেখাই, আমি তো সিঁড়িটা মুছবো, তার আগে তোমাদের দেখাই, দেখো দাঁড়াও, এই দেখো, দেখো এই যে সিঁড়িগুলো দেখছো, এই ধারগুলো এখানে ন্যাকড়াটা এইভাবে মুছে ন্যাকড়াটা এইখানে ইয়ে হতো, টাচ হতো, এই জায়গাগুলোতে টাচ হতো, হয়ে এই জায়গাগুলো সব কালো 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 হয়ে গেছিলো। আমি সব এগুলোকে এই ইয়ে দিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে যতটা হাত গেছে, এখনও দেখো ওইখানটায় আমি হাত পাইনি, ওই জায়গাটা এখনও করতে পারিনি ঠিক করে। তো এইগুলো আমি নিজে হাতে পরিষ্কার করেছি। তো করি মাঝে মাঝে এইসব পরিষ্কারগুলো করি। তো আজকে ভাবছি সিঁড়িটা করব। তো চলো কাজটা শুরু করি, সিঁড়িটা পরিষ্কার করে তারপরে আমি যাব স্নান করতে। তো স্নান করে তারপরে পুজো দেব। আজকে জামা কাপড় কাচা নেই, আজকে মেশিনে খুব একটা বেশি ভরেনি, আর একটু ভরুক, আর একটু ভরুক, তারপরে আমি স্নান করে ওই আজকে আর জামা কাপড় কাচবো না, কালকে কাচবো, কালকে কাচবো। আর সিঁড়িটা পরিষ্কার করে নিই, তারপরে যাবো স্নান করতে। চলো আসছি, অনেক বক বক করে ফেললাম, তো চলো।
দেখো ফ্রেন্ডস কটা বাজে দেখেছ? এই দেখো একটা পাঁচ, হ্যাঁ একটা পাঁচ বাজে। বুম্বা কিন্তু ঘড়ি দেখতে পারে না, ঠিক খাওয়ার টাইমে নেমে চলে আসে। এখন এই যে বুম্বাকে খেতে দিয়েছি, আমার স্নান করা হয়ে গেছে। হ্যাঁ আমি এখন যাচ্ছি পুজো দিতে, কারণ পুজো দিতে আমার টাইম লাগবে, তো সেই জন্য আমি ভাবলাম পুজোটা দিয়ে আসি। তার আর পুজোটা দিয়ে আসার আগে বুম্বাকে খেতে দিয়ে যাই। চলো চলো আমি যাই উপরে এবার। দেখো ফ্রেন্ডস ছাদে চলে এলাম। এই দেখো একটা ফুল ফুটেছে, আমার একটি মাত্র ফুল ফুটেছে, একটি মাত্র, এই যে এই ফুলটি ফুটেছে। আর দেখাই তোমাদের, দেখি কোনো জবা ফুটেছে কি না। না কোনো জবা ফোটেনি। দেখো এখানে কটা সাদা ফুল ফুটেছে দুটো, আর এখানে গেঁদা, এই দেখো এই যে গেঁদা ফুলগুলো ফুটেছে, গাছে ফুটেছে থাক।
চলো গাছে জলটা দিয়ে নিই, গাছে জলটা দিয়ে নিই, ঠিক আছে? ফ্রেন্ডস, পুজো দিতে এসে একটু ছোটকার ঘরে এলাম। ও এখন বেরোচ্ছে কি খাবারের জন্যে, বলছে কি দেখি কি দোকান খোলা আছে। আজকে ও বানাতে বারণ করলো যে আমি কিছু বানিও না, আমি দেখছি কি খাবার আনা, ওই মাঝে মাঝে কিনে খায় তো, তো তা ও তো সামনে দেখাতে দেবে না, ওই জন্য একটু পিছনটা দেখালাম ওর। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমার ইভিনিং করার টাইম হয়ে গেছে, আমার চা চলে এসছে, এই যে চা আর বিস্কুট। তো আমি চা বিস্কুটটা খাই আর ব্লগটা শেষ করব। বোম্বা ওদিকে বোম্বার ডেইলি রুটিনের যে ওটস খায় সেটা খেতে বসে পড়েছে। আর অ্যাট প্রেজেন্ট লোডশেডিং হয়ে গেছে, ইনভার্টারে যেটা চলছে সেটা চলছে। হঠাৎ করে কেন লোডশেডিং হলো এই সময় জানি না। তো যাই হোক, তো চলো ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো আলো কম না, যার জন্য গরম চা আমি একদম খেতে পারি না। তোমরা জানিও কারা কারা খুব গরম চা খেতে পারো। আমি গরম জিনিস একদম ফট করে মুখে নিতে পারি না, আমার প্রচুর ইয়ে অসুবিধা হয়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে?